আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব এসএসসি নবম দশম শ্রেণীর পরিসংখ্যানের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। দেখো আমাদের এখানে এরকম উপাত্ত দেয়া থাকতে পারে, উপাত্ত দিয়ে তোমাকে বলবে যে উপাত্তের পরিসর নির্ণয় করো, অথবা বললো যে একটা বলবে যে এত শ্রেণী ব্যবধান, ওইরকম ধরে তুমি শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তো আমরা প্রথমে এটা দেখি, দেখো উপাত্তের পরিসর যদি বলে তাহলে আমরা কিভাবে করব? আমরা লিখবো যে এখানে উপাত্তের সর্বোচ্চ মান কত, উপাত্তের সর্বোচ্চ মান আমরা কত দেখব এবং সর্বনিম্ন মান, আমরা দুইটা মান বের করে দেখবো। হ্যাঁ, সর্বোচ্চ মান এবং হচ্ছে তোমার সর্বনিম্ন মান। এখন সর্বোচ্চ কিভাবে খুঁজবো তুমি দেখো, এই যে পঞ্চান্ন আছে, আমরা এখানে যাব, যখন ওর থেকে বড় পাবো তখন ওইটা নিব, আগেরটা বাদ, এভাবে আমরা আগায় যাব। হ্যাঁ দেখো এখানে পঞ্চান্ন আছে, তারপরে দেখো ষাট, পঞ্চান্ন বাদ, এখন ষাট, ষাট সর্বোচ্চ আমি পাইলাম, এখন এই যে পঁয়ষট্টি, এখন আবার ষাট বাদ, তাহলে এখানে আমরা ষাট করে আগাইতেছি, ষাট করে আগাইতে আগাইতে এই যে একষট্টি পাইছি, ওইটা পর পঁয়ষট্টি পাইলাম, আটষট্টি, সত্তর পাইলাম, তাহলে সত্তর সর্বোচ্চ এখন পর্যন্ত, এই যে পঁচাত্তর সর্বোচ্চ, এই যে তার মানে আমি যেহেতু শেষ করলাম সর্বোচ্চ বলে, তাহলে এখানে সর্বোচ্চ কত হইলো তোমার আমাদের পঁচাত্তর, এটা হচ্ছে সর্বোচ্চ। এবং সর্বনিম্ন যখন খুঁজবো তখন আমরা এই যে মানে এর থেকে ছোট পাইলে নিয়ে নিব, হ্যাঁ এরকম, তাহলে পঞ্চান্ন, তারপর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সবার ছোট আমরা দেখতেছি সামনে, পঁয়ত্রিশ থেকে ছোট পাইলে কিন্তু নিবো আমি, হ্যাঁ তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এই যে একত্রিশ পেয়ে গেছি, তাহলে কিন্তু একত্রিশ নিবো এখন, একত্রিশ, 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 তার মানে সবার নিম্ন মান কত? সবার নিম্ন মান হচ্ছে একত্রিশ, বাস। এখন বলছে উপাত্তের কি বড় পরিসর নির্ণয় করা যাচ্ছে, তাহলে আমরা লিখবো সুতরাং উপাত্তের উপাত্তের পরিসর, তাহলে উপাত্তের পরিসরের সূত্র কি বলো? উপাত্তের পরিসর সূত্র হচ্ছে আমরা জানি সর্বোচ্চ মান মাইনাস হচ্ছে তোমার কি সর্বনিম্ন মান প্লাস হচ্ছে তোমার কত ওয়ান। তাহলে সর্বোচ্চ মান কত তোমার দেখো এই যে পঁচাত্তর মাইনাস সর্বনিম্ন কত তোমার একত্রিশ, আহ ব্র্যাকেট দাও তুমি, না দিলেও চলবে ব্র্যাকেট এখানে, তাহলে পঁয়ত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে কি হয় দেখো এক আছে পাঁচ হবে, চার হলে তিন আছে তোমার সাত হবে হচ্ছে, এটাও চার হলে চৌচল্লিশ, আর এক যোগ করলে কত হয় এখানে পঁয়তাল্লিশ, বাস এই যে আনসার হয়ে গেল, পরিসর হয়ে গেল। হ্যাঁ উপাত্তের পরিসর বললে আমরা সর্বোচ্চ মান সর্বনিম্ন মানটাকে বের করবো, সূত্রটা লিখে মান বসাই দিলে কাজ শেষ। এখন যদি তোমাকে এই প্রশ্ন না বলে তোমাকে বলে যে পাঁচ শ্রেণী ব্যক্তি ধরে, অথবা তোমাকে ছয় ধরে বলতে পারে, তো এরকম যদি বলে যে পাঁচ শ্রেণী ব্যক্তি ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো, তো যদি শ্রেণী সংখ্যার কত তোমাকে বলে তারপরেও কিন্তু তোমার কি করতে হবে, তোমাকে এই পরিসরটা কিন্তু বাইর করতে হবে। কারণ আমরা জানি যে কি আহ এখানে যদি আমরা বলি যে ধরো আমরা জানি আমাদেরকে যদি তোমার বলতো যে তোমার শ্রেণী সংখ্যা বের করতে বলতো, তাহলে আমরা জানি শ্রেণী সংখ্যা মানে কি, আমরা জানি তোমার যে শ্রেণী সংখ্যা মানে হচ্ছে তোমার পরিসর বাই শ্রেণী ব্যক্তি। শ্রেণী সংখ্যা মানে কি বলো, পরিসর বাই শ্রেণী ব্যক্তি। এখন তুমি দেখো এখানে আমাদের পরিসর কত, এই যে পরিসর পঁয়তাল্লিশ, তো ওরা শ্রেণী ব্যক্তি কি বলছে, ওরা শ্রেণী ব্যক্তি বলছে পাঁচ ধরে। আমরা এখানে একটু লিখবো যে এখানে এখানে শ্রেণী ব্যক্তি কত বলো? এখানে শ্রেণী ব্যক্তি হচ্ছে আমাদের কত? পাঁচ। তাহলে এখানে যেহেতু শ্রেণী ব্যক্তি যেহেতু পাঁচ, তাহলে আমরা এখানে শ্রেণী ব্যক্তি আমাদের কাছে আছে পাঁচ, আবার পরিসর আমি বের করবো পঁয়তাল্লিশ, তখন এই যে পঁয়তাল্লিশকে আমি পাঁচ দিয়ে ভাগ করে ফেলবো, পাঁচ নং পঁয়তাল্লিশ, বাস এই তো নয় হয়ে গেল তোমার শ্রেণী সংখ্যা। তো এখন যদি এখানে ছয় থাকতো, তাহলে যদি তোমার ছয় বলতো, তাহলে আমরা এই যে এখান থেকে আগে সব কি করবো, উপাত্তের পরিসরটা কিন্তু আগে বের করবো, এটা করাই লাগবে মাস্ট বি। তারপরে আমরা শ্রেণী ব্যক্তি এখন এখানে ছয় ধরো বলছে, তাহলে ছয় বললে তখন শ্রেণী সংখ্যা কি, সূত্র তো একই, শুধু এখানে তুমি এই ছয় বসাই দিবা, তখন ছয় দিয়ে ভাগ করলে কি হবে তোমার ছয় সাতা বিয়াল্লিশ, সেভেন পয়েন্ট সামথিং কিছু একটা যাই আসে আসলো, হ্যাঁ তো সেভেন পয়েন্ট যাই আসুক এখানে, ঠিক আছে, সেভেন পয়েন্ট সেভেন এইট বা যাই আসুক এখানে আমরা কিন্তু কি লিখবো, আট লিখবো, কারণ শ্রেণী সংখ্যা কি করা যায় না, দশমিক নেওয়া যায় না। তুমি মনে রাখবো যে ক্যালকুলেটর দিয়ে ভাগ করার পরে যাই আসে তুমি তার থেকে এই পরবর্তী সংখ্যাটা লিখে দিবা, সাত দশমিক এক আসুক, দুই আসুক, তিন আসুক, নয় আসুক, সাত দশমিক যাই আসুক তুমি আট লিখবা, আট দশমিক কিছু আসলেই তুমি নয় লিখবা। এইভাবে কিন্তু আমরা এই টাইপের প্রশ্নগুলো করতে পারি যে পরিসর দেওয়া থাকলেও, অথবা যদি বলে যে আমাদেরকে যে শ্রেণী সংখ্যা নির্ণয় করো, পরিসর অথবা শ্রেণী সংখ্যা, তো আমরা এইভাবে করতে পারি। এখানে দেখো এখানে আহ উনিশ একুশ এরকম সংখ্যা দেওয়া আছে, বলছে সংখ্যাগুলোর গড় এত, মানে তোমাকে গড় দিয়ে দিছে, তারপর বলছে যে এক্স এর মান বের করো। তো সেক্ষেত্রে আমরা কি করবো দেখো, আমরা আগে লিখবো যে এখানে উপাত্তের সংখ্যা, দেখো এখানে উপাত্তের সংখ্যা কয়টা, উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। তো এখানে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, তাহলে এখানে হচ্ছে আট, ঠিক আছে। তো এখন আমরা লিখবো সুতরাং গড়, ওরা তো গড় বলছে, আমরা গড় যদি বের করতাম তাহলে কি করতাম, আমরা উপাত্তের সংখ্যা সবগুলো যোগ করতাম বাই হচ্ছে উপাত্তের সংখ্যা। তাহলে আমরা উপাত্তের সমষ্টি কত বলতো, এখানে উনিশ প্লাস একুশ প্লাস ছাব্বিশ প্লাস তেরো প্লাস এগারো প্লাস সাতাইশ প্লাস এক্স প্লাস হচ্ছে কত উনত্রিশ, নিচে কত হবে উপাত্তের সংখ্যা আট। আমরা জানি এটা সূত্র কি বলতো, তুমি যদি এখানে করে সূত্রটা লিখে দাও যে সুতরাং গড়, গড় সমান হচ্ছে কি তোমার বলতো, উপাত্তের সমষ্টি বাই হচ্ছে উপাত্তের সংখ্যা, উপাত্তের সমষ্টি বাই হচ্ছে উপাত্তের সংখ্যা। তাহলে উপাত্তের সমষ্টি মানে কি, সবগুলোর যোগফল, তোমার যা যা উপাত্ত থাকবে সবগুলোর যোগফল। উপাত্তের সংখ্যা কি, তুমি গুনবা এখানে কয়টা সংখ্যা, এখানে আটটা আটটা নয়টা হলে নয়টা, হ্যাঁ যাই হয় উপাত্তের সংখ্যা ওইটাই আমরা দিব। এখন উপাত্ত সমূহকে আমরা যোগ করবো। দেখো উপাত্ত যোগ করলে কি হবে, এখানে উনিশ একুশ ছাব্বিশ তেরো এগারো সাতাইশ এবং উনত্রিশ, তুমি ক্যালকুলেটরে যোগ করবা দেখবে একশো ছেচল্লিশ আসবে তোমার। আর প্লাস এক্স, এক্স তো এখানে চলক, এটা তো আমরা যোগ করতে পারবো না, সেজন্য প্লাস এক্স এটা এরকমই থাকবে, বাই হচ্ছে কত তোমার এইট, কারণ এটাকে তো তুমি কিছু করতে পারো না, হ্যাঁ তো এটা এমনই থাকবে। এখন তোমার এটাই গড় তাহলে বেরিয়েছে, আর ওরা গড় বলছে কত দেখো ষোলো দশমিক পাঁচ। তাহলে আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে তুমি যেটা ইচ্ছা লিখতে পারো, যে প্রশ্ন মতে এই যে একশো ছিচল্লিশ minus plus x by eight, এটা সমান সমান আমরা কি বলতে পারি ষোলো দশমিক পাঁচ, কারণ আমাদের বলছে যে গড় হচ্ছে এটা, তাহলে আমাদের গড় যেটা বেরিয়েছে আর ওটা যেটা বলছে দুটো আমরা কি লিখতে পারি প্রশ্ন মতে সমান লিখতে পারি। তারপর দেখো আমরা আর আর গুণ করবো, নিচের একবার এটাকে গুণ করলে এখানে যা আছে তাই, আর এটা যদি গুণ করো তাহলে হবে ষোলো দশমিক পাঁচ আট গুণ করলে হবে একশো বত্রিশ। তুমি ক্যালকুলেটরে গুণ করবা, ঠিক আছে। তো এখন দেখো এখানে এক্স একশো বত্রিশ ঠিক আছে, একশো ছেচল্লিশটা প্লাসের ওই পাশে গেলে কি হবে একশো ছেচল্লিশ মাইনাসের, তখন এক্স ইকুয়াল হবে, যেহেতু মাইনাসের মান বড় চিহ্নটা মাইনাস হবে, আমরা একশো ছেচল্লিশ থেকে যদি একশো বত্রিশ বাদ দিই তাহলে থাকবে হচ্ছে কত চোদ্দ, বাস এটা এক্স এর মান চোদ্দ হয়ে গেল। তাহলে এটা আনসার হয়ে গেল কিন্তু যে এক্স এর মান বের করো। তো এইরকম প্রশ্নের মধ্যে যত রকম সংখ্যা দেওয়া থাকবে, হয়তো যদি গড় বলা থাকে তাহলে আমরা এখানে এইভাবে কাজগুলো করবো। আর যদি শুধু সংখ্যা দিয়া মানে কোনো চলক না থাকে, শুধু বলে সংখ্যার গড় কত, তাহলে এই যে সূত্র ফেলে দিব উপাত্তের সমষ্টি বাই উপাত্তের সংখ্যা, যতগুলো উপাত্ত থাকবে তুমি যোগ করবা, উপাত্ত কয়টা আছে এটা দ্বারা ভাগ করে দিলে কি হয়ে যাবে ডাইরেক্ট গড় বের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে গড় নির্ণয়ের ক্ষেত্রে আমাদের অনুমিত গড় দেওয়া আছে। অনুমিত গড় মানে কি স্যার? অনুমিত গড় মানে হচ্ছে আনুমানিক গড়, যেটাকে আমরা বলি যে এ সমান বত্রিশ দেওয়া আছে, you three সমান মাইনাস থ্রি দিছে, এইচ এর মান মানে শ্রেণী ব্যক্তি তোমার হচ্ছে থ্রি সরি সিক্স, আর হচ্ছে তোমার বলছে যে এক্স থ্রি কত। তো এখানে থ্রি অথবা টু ফাইভ থ্রি এগুলো দেখে তোমার কোনো ভয় পাওয়ার কারণে এটা শ্রেণী সংখ্যা নির্দেশ করে। তা আমরা সূত্রটা কি জানি দেখো, আমরা জানি এরকম যদি হয়, এখানে দেখো চলক কয়টা আছে, এখানে চলক হচ্ছে তোমার এক দুই তিন চারটা, যে কোনো তিনটার মান দেওয়া থাকবে তোমাকে আরেকটা বলবে বের করার জন্য। তো এক্ষেত্রে আমরা দাব বিচ্যুতি সূত্রটা ফেলবো। আমরা জানি দাব বিচ্যুতি সমান কি বলা হয়, যে আমরা জানি ইউআই মানে কিন্তু কি দাব বিচ্যুতি। তাহলে দাব বিচ্যুতির ক্ষেত্রে আমরা জানি যে তোমার হচ্ছে ইউ আই সমান হচ্ছে তোমার কি X I minus A by H. এখন এখানে যে you three থাকলে তুমি এই যে আই এর মান মানে শ্রেণীর সংখ্যাটা এখানেও তিন লিখবা, এখানেও তিন লিখবা, টু থাকলে এখানে টু, এখানে টু, থ্রি থাকলে থ্রি, ফোর থাকলে ফাইভ, মানে যা থাকে তাই, এটা নিয়ে তোমার টেনশন করার কোনো দরকার নাই। এখন এই যে দাব বিচ্যুতি সূত্র তুমি লিখলা, তোমার কাছে কি কি মান দেওয়া আছে দেখো, এখানে এর মান দেওয়া আছে, তাহলে এর মান কত তোমার মাইনাসের সরি এর মান হচ্ছে বত্রিশ, এখানে মাইনাস তুমি দিবা। এক্স থ্রি কত তুমি জানো না, এক্স থ্রি তোমাকে বের করতে বলছে, তাহলে তুমি এখানে এক্স থ্রিটা লিখো। এইচ এর মান কত বলো তো, এইচ এর মান ছয় দেওয়া আছে, এটা লিখো। ইউ থ্রির মান দেওয়া আছে মাইনাস থ্রি। বাস আমরা সূত্রটা লিখে সবার মানগুলো বসাই দিলাম। তুমি একটু আগে দেওয়া আছে বলে লিখে নিতে পারো, তাহলে তোমার জন্য কাজ করতে সুবিধা, যে স্যার খাতা দেখবে ওনার জন্য সুবিধা। হ্যাঁ দেওয়া আছে কি বলতো, এর সমান হচ্ছে বত্রিশ, কমা দিয়ে হচ্ছে you three সমান হচ্ছে মাইনাস এর থ্রি, এবং আমাদের এইচ সমান হচ্ছে কত সিক্স, এটা তুমি একটু লিখে দিলা। তারপরে তুমি সূত্রটা লিখে এইভাবে কাজ করবা। তো এখন আর আর গুণ করো, এটা দিয়ে নিচে ওয়ান কে গুণ করলে এখানে যা আছে তাই হবে, আর এভাবে যদি গুণ করো তাহলে মাইনাসে প্লাসে মাইনাস তিন ছয় হবে কত আঠারো।
তারপর এখানে এক্স থ্রি থাক, এখানে মাইনাসের আঠারো ছিল, এটা মাইনাসের বত্রিশ ওই পাশে গেলে কি হবে? প্লাসের বত্রিশ। এখন দেখো এখানে প্লাসের মান কিন্তু কি তোমার বড়, তাহলে প্লাসের সংখ্যা হবে, প্লাস তো আর চিহ্ন দেওয়া লাগে না সামনে, ঠিক না? তাহলে বত্রিশ থেকে যদি আঠারো বাদ দাও তাহলে থাকবে চোদ্দ। এই যে এক্স থ্রির মান হচ্ছে তোমার কত? চোদ্দ। তো এইভাবে তোমার যে কোনো তিনটার মান দিয়ে অন্যটা বলবে। তোমার যদি সাপোজ মনে করো এখানে আমরা এটা লিখলাম যে you three সমান হচ্ছে X three minus A by H. এখন কথার কথা যে এক্স থ্রি যে আমার ফোরটিন বাই হয়েছে, এটা ধরো তোমার কোনো কারণে এখানে দিয়ে দিল যে এক্স থ্রি সমান হচ্ছে ফোরটিন, আমাকে এইচ দিল না, মনে করো এইচ দেওয়া নাই, তোমাকে এইচ বের করতে বলছে, বাকি তো ধরো এরকম। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে মান বসাই, দেখো ইউ থ্রির মান কত? ইউ থ্রির মান তো আমাদের এটা এই যে মাইনাস থ্রি আমরা বসাইলাম, এক্স থ্রির মান চোদ্দ দেওয়া আছে, এটা ধরো এখন মাইনাস এ এর মান হচ্ছে তোমার কত আমি জানি না, ঠিক আছে, সরি এর মান বত্রিশ, এটাও ধরো দেওয়া আছে এখানে। তারপর এইচ, এইচ এর মান হচ্ছে কত বলতো? এইচ এর মান হচ্ছে তোমার আমাকে বের করতে বললো, হ্যাঁ, তো এইচ যদি বের করতে বলে তাহলে এইচ তো এইচই থাকবে। এখন এখানে আমি কি করবো দেখো, এখানে এই যে চোদ্দ থেকে যদি বত্রিশ মাইনাস করো তাহলে মাইনাসের চিহ্ন হবে, যেহেতু চিহ্নটা বড় মাইনাসের, আর বত্রিশ থেকে যদি তুমি চোদ্দ এমনিতে বাদ দাও তাহলে তোমার আসবে হচ্ছে এখানে ষোলো সতেরো আঠারো আসবে বাই এইচ, এখানে মাইনাস থ্রি থাকবে। তুমি আর আর গুণ করো, দেখো এই যে এই মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এইচ, এখানে এই মাইনাসে এখানে নিচে মনে মনে কিন্তু প্লাসের ওয়ান আছে, হ্যাঁ ওয়ান দ্বারা ভাগ, তো সেক্ষেত্রে মাইনাসের আঠারো, এই মাইনাস মাইনাস বাদ দিয়ে দাও, এখানে থ্রি গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে আমরা জানি ভাগ আকারে, তাহলে এইচ কত তোমার এই যে তিন দিয়ে আঠারোকে ভাগ করলে তিন ছয় আর এই যে সিক্স বের হয়ে গেছে। অর্থাৎ তোমাকে যে কোনো তিনটার মান দেওয়া থাকবে, এখানে চারটা চলক না, যে কোনো তিনটার চলকের মান দিয়ে তোমাকে অন্যটা বলবে। তুমি যা সূত্রটার মধ্যে মানটা বসায়া তোমার নর্মাল ইকুয়েশন করে আর আর গুণ করে যেটা বের করবে এটা এক পাশে, বাকি সব অন্য পাশে নিবা, নিয়ে দেখবা ইজিলি বের হয়ে গেছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের প্রশ্নের জন্য, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশেষ করে। উপাত্তের সর্বোচ্চ মান বিরানব্বই এবং পরিসর হচ্ছে আটান্ন, এরকম হলে সর্বনিম্ন মান, তাহলে আমরা সবার প্রথম লিখবো, দেখো দেওয়া আছে বলে আমরা লিখবো যে উপাত্তের সর্বোচ্চ মান হচ্ছে নাইনটি টু এবং পরিসর হচ্ছে কত তোমার উপাত্তের পরিসর হচ্ছে আটান্ন, এটা আমরা লিখবো এখানে। হ্যাঁ, তো এইরকম অঙ্কগুলো করতে হলে আমরা এই সূত্রটা লাগবে। আমরা সবাই জানি যে এখানে দেখো আমরা আমরা জানি যে উপাত্তের পরিসর সমান কি, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস হচ্ছে তোমার ওয়ান। তো সেক্ষেত্রে আমরা এখানে মানগুলো যদি বসাই, দেখো যে উপাত্তের পরিসর দেখো কত এখানে ফিফটি এইট এবং এখানে সর্বোচ্চ মান কত আমাদের নাইনটি টু মাইনাস সর্বনিম্ন মান আমরা জানি না, এই জন্য এটা যেমন আছে আমরা এমনই রাখবো, তারপর প্লাস ওয়ান, এখানে ব্র্যাকেট দেওয়া দরকার নেই কারণ যেহেতু প্লাস মাইনাসই করতেছি আমরা। তো এখানে ফিফটি এইট থাকবে, বিরানব্বই আর এক যোগ করলে কত হবে তোমার তিরানব্বই হবে, এবং এখানে তোমার সর্বনিম্ন মান দেখো এখানে যেমন আছে এমন আমরা লিখে রাখবো। তারপর এখানে দেখো এখানে সর্বনিম্ন মানটা মাইনাসের, এই পাশে আসলে কি হবে তোমার, এটা হবে প্লাসের। তাহলে এখানে আমরা সর্বনিম্ন মান এটা এখানে প্লাস দিয়ে লিখবো এবং এখানে নাইনটি থ্রি তোমার যেমন আছে এমন থাকবে। এই ফিফটি এইটটা এখানে প্লাস ছিল, ওই পাশে গেলে কি হবে তোমার মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং দেখো এখানে আমরা সর্বনিম্ন মান কি হবে, আমরা এখানে বিয়োগ করলে তোমার পাবো কি দেখো আট আছে কত হলে তোমার তেরো হবে, পাঁচ হলে হাতের আছে এক, তাহলে এখানে হচ্ছে তোমার পাঁচ আর এক ছয়, ছয় আছে কত হলে নয় হবে, এবার থ্রি হই। এই এটাই আনসার আমাদের, যে সর্বনিম্ন মান হচ্ছে পঁয়ত্রিশ। তো দেখো এখানে এটা এভাবে না দিয়ে তোমাকে অন্যভাবে দিতে পারে। তোমার ধরো তোমার হচ্ছে সর্বোচ্চ মান এখানে তোমার বিরানব্বই দেয়া নাই, তোমাকে বলছে সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান দেয়া আছে মনে করো তোমার, অর্থাৎ এখানে সর্বনিম্ন মান যেটা আছে আমাদের কি বেরিয়েছে এখন বলো তো, এই যে পঁয়ত্রিশ, ধরো সর্বনিম্ন মান পঁয়ত্রিশ দেওয়া, আবার পরিসর দেওয়া, তোমাকে এখানে সর্বনিম্ন না বলে তোমাকে বলছে ধরো সর্বোচ্চ মান বের করো। এরকম একটু একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। সেক্ষেত্রে আমরা কি করবো, আমরা এখানে যে সর্বনিম্ন লিখবো, আমাদের সর্বনিম্ন মান হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এখানে সর্বনিম্ন মান কিন্তু কত তোমার, এই যে পঁয়ত্রিশ। পরিসর আটান্ন ঠিক আছে। আমাদের এখন কি বলছে তোমার, আমাদেরকে বলছে তোমার যে সর্বোচ্চ মান বের করো। তো আমরা এখন আবার আগের মতো করে এই যে এখানে লিখবো সূত্রটা, তারপর এখানে কি করবো দেখো আমরা আমরা আবার মান বসাবো। দেখো উপাত্তের পরিসর কত আমাদের ফিফটি এইট, তারপর তোমার হচ্ছে এখানে সর্বোচ্চ মান কিন্তু এখন নাই, আমরা এটা কিন্তু বের করবো এখন। হ্যাঁ, তো এখানে সর্বোচ্চ মান আমরা লিখলাম, তারপর দেখো এখানে মাইনাস সর্বনিম্ন, তাহলে সর্বনিম্ন মান কত দেওয়া আছে কিন্তু এখন, এখন সর্বনিম্ন দেওয়া আছে কত পঁয়ত্রিশ প্লাস ওয়ান, এখানেও ব্র্যাকেট দেওয়া দরকার নাই যেহেতু সংখ্যা, এবং এখানে ব্র্যাকেট না দিলেও কোনো সমস্যা হবে না। তারপর দেখো এখানে আমাদের সর্বোচ্চ মান মাইনাস, এখানে পঁয়ত্রিশ থেকে যদি আমরা এক প্লাস করি তাহলে হবে কত মাইনাসে চৌত্রিশ, যাকে যেহেতু মাইনাসের মান বড় আমরা মাইনাস চিহ্ন দিব, আর পঁয়ত্রিশ থেকে এক বাদ দিলে কত হয় তোমার চৌত্রিশ। এখন দেখো আমরা এখানে সর্বোচ্চ মানই কিন্তু আমরা বের করবো, তাহলে এটা এমন যেমন আছে থাক, ওই পাশেই থাক সর্বোচ্চ মানটা। এখানে ফিফটি এইট আছে, এটা মাইনাস এই পাশে কি হবে তোমার প্লাসের। আমরা কিন্তু এই নিয়মটা এখানে অবশ্যই তোমরা জানো আমরা আশা করি। দেখো যে আমরা কিন্তু সমান সমানের এক পাশ থেকে যদি অন্য পাশে নিই তখন চিহ্ন কিন্তু পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি হবে প্লাস, গুণ থাকলে হবে হচ্ছে তোমার এখানে ভাগ, এবং ভাগ থাকলে কি হবে এখানে গুণ হবে, কিন্তু এরকম অর্থাৎ এক্সচেঞ্জ হয়ে যাবে তোমার যখন আমরা এক পাশ থেকে অন্য পাশে নিব চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। একইভাবে ওই পাশেরটা যদি এই পাশে আনো তারপরেও কিন্তু চিহ্ন কি হবে এরকম ভাবে পরিবর্তন হবে। তাহলে এখানে দেখো চার এবং আট কত হয়ে যোগ করলে বারো, বারো হচ্ছে দুই, হাতে এক আছে আমাদের, তিন আর এক চার, চার আর পাঁচ কিন্তু কত নয়। তাহলে দেখো এই যে সর্বোচ্চ মান কত তোমার, এখানে কিন্তু আমাদের আগের যে মানটা ছিল এটাই কিন্তু বের হইল সর্বোচ্চ মান। তো আমরা এখন একটু ঘুরিয়ে তোমার সুতরাং লিখে আমরা সর্বোচ্চ মান কি বলবো, সর্বোচ্চ মান আমরা নাইনটি টু বলে দিব, ব্যাস এই হচ্ছে আনসার।
এবং এখানে যে তোমার আরেকভাবে দিতে পারে, যেমন মনে করো তোমার এখানে সর্বোচ্চ সর্বনিম্ন দেওয়া তোমাকে পরিসর বলছে, তখন তো একদম ইজি, তুমি সূত্রটা লিখে শুধু এখানে কি করবে মানটা বসায়া যোগ বিয়োগ করলে উত্তর চলে আসবে। এটা তোমার হচ্ছে যে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, এবং সাথে সাথে তোমার আমাদের যে তোমার ক নাম্বার সৃজনশীলের প্রশ্ন আসে ওইগুলোতে এটা আসতে পারে। আহ খুবই পরিসংখ্যানের মধ্যক এই টপিকটা নিয়ে দেখো, এখানে মধ্যকের ক্ষেত্রে আমাদের যদি এরকম বিন্যস্ত বা অবিন্যস্ত যেমনই হোক উপাত্ত দেয়া থাকে, তো সেক্ষেত্রে আমরা সবার প্রথমে উপাত্ত সমূহকে ঊর্ধ্বক্রমে সাজাবো। ঊর্ধ্বক্রমে মানে কি? ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে তোমার ছোট থেকে বড়। তাহলে এখানে আমাদের সবার ছোট সংখ্যা কে বলো? এখানে ফাইভ, তারপরে তোমার কি আছে সবার ছোট, সরি এর আগে আবার তোমার কি আছে একটা এখানে ওয়ান আছে এবং থ্রি আছে, সরি আমরা খেয়াল করি না এখানে। দেখো আমরা প্রথমত ওয়ান, তারপর হচ্ছে কি তোমার থ্রি, তারপর হচ্ছে কি তোমার ফাইভ, তারপরে ওয়ান থ্রি ফাইভ নেওয়ার পরে আমাদের এখানে আছে তোমার হচ্ছে এইট, তারপর হচ্ছে তোমার আছে হচ্ছে তোমার টুয়েলভ, তারপর ফিফটিন, তারপর এইটিন, তারপর হচ্ছে টোয়েন্টি থ্রি। এখানে কয়টা উপাত্ত ছিল দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানেও দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে আমাদের ঠিক আছে। এবং আমরা এখানে লিখবো কি, এখানে এন এর মান কত বলতো আট, যা কি সংখ্যা তোমার আট কি সংখ্যা, যা জোড় সংখ্যা। এবং এই মানটা যদি তোমার জোড় আসে তখন হচ্ছে তোমার মধ্যকের সূত্র হচ্ছে এটা যে এন বাই টু তম পদ plus n by two plus one তম পদ বাই টু। আমরা এখন এই মানটা এখানে কি করবো তোমার বসায় দিব। দেখো এখানে এন এর মান কত বলো আট, তাহলে আট বাই টু তম পদ কথাটা থাকবে, প্লাস এখানে আবার আট বাই টু প্লাস ওয়ান তম পদ, তারপর হচ্ছে তোমার বাই টু। এখন এখানে আহ আটকে ভাগ করলে দুই দ্বারা কত হয় চার, তাহলে চারতম পদ প্লাস এখানে ভাগ করলে চার হবে, এক যোগ করলে কি হবে তোমার পাঁচতম পদ, তারপর এখানে বাই টু থাকবে। দেখো আমরা কিন্তু ভাগ করার পরেও তোমার এই তম পদ কথাটা কিন্তু উল্লেখ করতে হবে। এখন দেখো চারতম পদ কোথায় আছে আমাদের, এই যে দেখো এক দুই তিন চার, তার মানে চারতম পদ কত আমাদের বলো এইট, প্লাস এখানে পাঁচতম পদ কত, পাঁচতম পদ হচ্ছে টুয়েলভ, বসাও এখানে বাই টু। এখন আটকে আমরা আট আর বারো যদি যোগ করি তাহলে কত হয় বলো বিশ, পরে ভাগ দিব দুই দ্বারা, তখন কিন্তু কত হবে দশ। এই হচ্ছে আমাদের মধ্যক। এখন এখানে দেখো একটু চেঞ্জ যদি আমরা করি, মনে করো তোমার এখানে যে আমার এখানে তোমার হচ্ছে সাপোজ ধরো ওয়ান সংখ্যাটা নাই, তখন কিন্তু এখানে ওয়ান থাকবে না, আমাদের শুরু হবে থ্রি থেকে। তো তখন কি হবে, তখন কিন্তু এখানে এন কিন্তু কি হবে তোমার এন কিন্তু তখন আর এইট হবে না, এন হবে তোমার কি সেভেন, এবং এই সেভেন হলে এটা কিন্তু কি সংখ্যা তোমার বলো? বিজোড় সংখ্যা। যখন বিজোড় হবে সে, তখন আমরা কি করতে পারি বলো? তখন আমাদের কিন্তু মধ্যকের সূত্রটা এমন থাকবে না, তখন মধ্যক সূত্রটা চেঞ্জ হয়ে যাবে। কারণ আমরা জানি তোমার যে জোড়ের ক্ষেত্রে মধ্যকের সূত্র হচ্ছে যেটা আমরা একটু আগে করলাম, আর বিজোড়ের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে তোমার একদমই সোজা যে n plus one by two তম পদ, জাস্ট এরকম। তো আমরা এখানে এন এর মান বসাই, চলো এন এর মান seven plus one by two, তম পদ কথাটা এখনো থাকবে। তো সেভেন এক যোগ করলে কত হয় আট বাই টু, এখনো কিন্তু তম পদ থাকবে কথাটা দেখো। তারপরে এখানে আমরা আটকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হয় বলতো? তাহলে কিন্তু চারতম পদ হয়। তার মানে এখানে আমাদের চারতম পদের মান কত দেখো তো, এক দুই তিন চার, এই যে চারতম পদের মান হচ্ছে কত বারো। যখন আমরা বারো বসাবো তখন হচ্ছে আমরা তম পদ কথাটা তুলে দিব। এই হচ্ছে আনসার। তো আমরা এখানে দেখতে পেলাম যে তোমার মধ্যক জোড় হইতে পারে এন এর মান, বিজোড় হইতে পারে। জোড়ের ক্ষেত্রে আমরা জোড়ের সূত্র ফেলবো এবং বিজোড়ের ক্ষেত্রে আমরা বিজোড়ের সূত্র ফেলবো। এভাবে আমরা এই মধ্যকগুলো করতে পারি। এই এই মধ্যকগুলো কিন্তু তোমার আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এরকম আসতে পারে, আমাদের সৃজনশীলে ক নাম্বারেও আসতে পারে, ঠিক আছে? বা ক্রমযোজিত গণসংখ্যা সারণী এরকম বললো, তো সেক্ষেত্রে তুমি লিখবা, যদি এরকম বলে আর কি, তুমি এরকম প্রশ্ন তো এটা থাকবে, হ্যাঁ, তুমি লিখবা যে নিম্নে ক্রমযোজিত গণসংখ্যা সারণী দেওয়া হলো, ঠিক আছে? তো এখানে আমরা লিখে কি লিখবো দেখো, আমরা এখানে সারণী করবো সুন্দর করে, তিনটা করে হবে না, একটা তো তোমার হচ্ছে আহ শ্রেণী ব্যাপ্তি, এটা আমাদের লাগবে। তারপর হচ্ছে এখানে গণসংখ্যা তো তোমার দেওয়া থাকবে, ঠিক না? আর হচ্ছে আমরা জাস্ট কি করবো, এই যে ক্রমযোজিত গণসংখ্যার যেই পার্টটা আছে ওই পার্টটা জাস্ট আমরা করে দিব। তো এখান থেকে দেখে তুমি লিখবা একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, তারপর একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই। তো এরকম বলার পরে এখানে দেখো আমরা জাস্ট এখন ক্রমযোজিত করবো। এখানে গণসংখ্যাটাকে লিখে নিই, ছয় দশ বারো সাত পাঁচ। এখন ক্রমযোজিত মানে কি? ক্রমযোজিত মানে হচ্ছে ক্রমান্বয়ে সবগুলো গণসংখ্যা যোগ করবা তুমি। তো ছয়ের সাথে তো কেউ নাই যোগ করার জন্য ছয়ই হবে। তারপর ছয় আর দশ যোগ করো কত হবে ষোলো, ষোলো আর বারো যোগ করো আঠাইশ, আঠাইশ আর সাত কত হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচ কত হয় চল্লিশ। বাস এই তো ক্রমযোজিত গণসংখ্যা হয়ে গেছে। আমরা এভাবে জাস্ট সারণীটা করে দিব। তো এরকম সারণী দিয়ে তোমাকে আরো বিভিন্ন প্রশ্ন বলতে পারে, যে বলতে পারে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত, তখন তুমি বলবা যে এখানে প্রচুরক শ্রেণী কত, তুমি লিখবা সুন্দর করে যে এখানে প্রচুরক শ্রেণী হচ্ছে আহ এটা। কেন তুমি আগে লিখবা যে এখানে সর্বাধিক গণসংখ্যা বারো, সুতরাং প্রচুরক শ্রেণী হচ্ছে এত। তাহলে এখন প্রচুরক শ্রেণীর মধ্যমান মানে কি, তুমি এই যে যদি বলে তুমি এটা আগে বাংলাতে লিখবা আর কি, যে যে এখানে সর্বাধিক গণসংখ্যা বারো, সুতরাং প্রচুরক শ্রেণী এটা একষট্টি থেকে সত্তর। তো এখন তুমি এখানে কি লিখবা, সুতরাং যদি বলে যে প্রচুরক শ্রেণীর মধ্যমান, তুমি এখন বলবা যে সুতরাং প্রচুরক প্রচুরক শ্রেণীর মধ্যমান। তো এখানে মধ্যমান সমান কি আমরা জানি, আমরা জানি হচ্ছে তোমার এই যে নিম্ন সীমা আর ঊর্ধ্ব সীমা যোগ করে আমরা দুই দিয়ে ভাগ দিব। তাহলে এখানে কত হয়, একষট্টি আর সত্তর যোগ করলে হবে তোমার একশো একত্রিশ, দুই দিয়ে ভাগ করলে কত হবে? পঁয়ষট্টি দশমিক পাঁচ পাঁচ। এই যে এটাই হচ্ছে তোমার কি মধ্যমান। এরকম যদি শ্রেণী প্রচুরক শ্রেণীর মধ্যমান বলে, এখানে আরো বিভিন্ন ভাবে ঘুরে প্রশ্ন আসতে পারে। যেমন তোমার মনে করো যে তোমাকে বলো যে মধ্যক শ্রেণীর এফসি কত, এরকম বলতে পারে। তখন তুমি মধ্যক শ্রেণী যেভাবে আমরা বের করি, করার পরে এফসি মানে হচ্ছে কি আগের গড়ে ক্রমযোজিত গণসংখ্যা, এটা তুমি দিয়ে দিবা সুন্দর করে। আচ্ছা, এখন এখানে আমি আরেকটু বলি, দেখো তোমাদের তোমাদের সংজ্ঞাও কিন্তু আসতে পারে যে আহ তোমার বলতে পারে যে পরিসংখ্যান কাকে বলে, তথ্যপত্র কাকে বলে বলতে পারে। তারপরে তোমার সূত্রগুলো কিন্তু আসতে পারে। হ্যাঁ, এই সূত্রগুলো তো সবাই পারি আমরা, যেহেতু পরিসংখ্যানের সকল অঙ্কগুলো করছি এবং আমরা দুইটা আনসার করবো এখান থেকে, তো সেক্ষেত্রে এখানে অবশ্যই তোমার কি সূত্রগুলো সবগুলো একদম বাংলা মিনিং সহকারে শিখবা। তো আমি একটু বলি তোমাদের, দেখো যেমন তুমি জানো যে সংক্ষিপ্ত গড় সমান কি, আমরা জানি যে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত গড়কে আমরা লিখি হচ্ছে তোমার কি দ্বারা, এক্স বার দিয়ে। সূত্র হচ্ছে A plus summation of F I X I sorry F I U I by N into হচ্ছে তোমার কি বলো, ইন্টু হচ্ছে তোমার এইচ। এটা হচ্ছে আমাদের সূত্রটা না, যে গড় হচ্ছে এক্স বার সমান হচ্ছে কি A plus summation of F I U I by N into হচ্ছে এইচ। এখন তোমাকে যদি বলে যে এটা চলকের এ লিখতে, তখন তুমি কি করবা বলো তো? এক্স এক্স বার মানে তো সংক্ষিপ্ত করে লিখছো তুমি, এ মানে কি আনুমানিক গড়, এ হচ্ছে তোমার কি আনু আনুমানিক গড়। তারপর তোমার হচ্ছে এই যে এখানে ইউআই মানে কি, ইউআই মানে তুমি জানো দাব বিচ্যুতি, ইউআই মানে কি দাব বিচ্যুতি। তারপর এইচ মানে কি তুমি জানো শ্রেণী ব্যক্তি। তারপরে এন মানে কি তোমার, এন মানে হচ্ছে গণসংখ্যার সমষ্টি, গণসংখ্যার সমষ্টি। তো এগুলো কিন্তু আমরা জানি। এখন যদি তোমার এরকম এগুলোর মধ্যে মধ্যকটা বেশি আসতে পারে, হ্যাঁ, কারণ মধ্যকের জিনিসগুলো অনেক বেশি। আমরা যদি মধ্যক আসে, আমি একটু লিখে দেখাই তোমাদের, দেখো যদি বলে মধ্যকের সূত্র লেখো এবং চলকের পরিচয় দাও, তাহলে আমরা লিখবো যে সুতরাং মধ্যক সমান আমরা কি জানি L plus N by two minus F C, এফটা কিন্তু বড় হাতের, হ্যাঁ এটা খেয়াল রাখবা, into H by F M. তাহলে আমরা এটা সূত্রটা সুন্দর করে লিখবো আমরা জানি বলে। এরপর লিখবো যে আমরা এখানে এখানে কি দেখো তো এল মানে কি, এল মানে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এল মানে হচ্ছে কি মধ্যক শ্রেণী, মানে তোমার যেটা মধ্যক হবে ওইটার যে নিম্ন সীমা থাকবে ওইটা হচ্ছে এল। তাহলে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তারপর তুমি যদি বলো এখানে এন বাই এন মানে তো গণসংখ্যার সমষ্টি, আমরা এখানে লিখছি, এটা লিখবে এখানে। এইচ মানে শ্রেণী ব্যক্তি, এটাও লিখছি আমরা, এফ সি এবং এফ টা লিখি এখানে, বাকি সবগুলোই তুমি লিখবে এখানে এইচ মানে শ্রেণী ব্যক্তি এবং এন মানে গণসংখ্যার সমষ্টি, এটাও এখানে লিখবা। তো এখানে এফ সি মানে কি দেখো, এফ সি মানে হচ্ছে কি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, মানে মধ্যক শ্রেণী যেটা হবে তার আগের শ্রেণীর, হ্যাঁ, ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক শ্রেণী পূর্ববর্তী শ্রেণী কি বলতো, ক্রমযোজিত গণসংখ্যা। আর যদি আমাকে এফ এম বলে তাহলে হচ্ছে মধ্যক শ্রেণী জাস্ট গণসংখ্যা, ক্রমযোজিত না, মানে মধ্যক শ্রেণী যেটা হবে ওইটার গণসংখ্যা। আমরা লিখবো এফ এম সমান কি মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এবং এই দুটো তুমি লিখে দিবে এখানে, এন মানে কি এইচ মানে কি, তো এইভাবে লিখে দিলেই হবে সূত্রগুলো, ঠিক আছে। প্রচুরকের সূত্র বলতে পারে তোমার। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।